আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। নামাজের ফজিলত সম্পর্কে একটি হাদিস। عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। অর্থ, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, ইসলাম ধর্ম পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠিত। এক নম্বর, এই কথার সাক্ষ্য দান করা যে এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার বান্দা এবং রাসূল। দুই নম্বর, নামাজ কায়েম করা। তিন নম্বর, যাকাত আদায় করা। চার নম্বর, হজ করা। পাঁচ নম্বর, রমজান শরীফের রোজা রাখা। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। ফায়দা: উল্লেখিত পাঁচটি বিষয়ই ইমানের মূল ভিত্তি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে পাকে ইসলামকে পাঁচ স্তম্ভ বিশিষ্ট তাঁবুর সহিত তুলনা করিয়াছেন। কালিমা শাহাদাত তাঁবুর মধ্যবর্তী খুঁটিস্বরূপ। চারটি রুকন অর্থাৎ নামাজ, রোজা, হজ ও যাকাত তাঁবুর চারিকোণের চারটি খুঁটিস্বরূপ। মধ্যবর্তী খুঁটি না থাকিলে তাঁবু স্থাপন করাই যায় না, আর মধ্যবর্তী খুঁটি স্থাপিত হইয়া অপর চারটি যে কোনো একটির প্রভাব দেখা দিলে তাঁবু খাড়া হইয়া যাইবে সত্য, কিন্তু খুঁটিহীন কোনটা নিম্নমুখী ও ভূলুণ্ঠিত হইয়া পড়িবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র বাণী শ্রবণ করার পর আমাদের ভাবিয়া দেখা উচিত যে আমরা ইসলামের এই তাঁবুকে কতটুকু কায়েম রাখিয়াছি এবং কোন স্তম্ভটিকে আমরা যথাযথ সামলাইয়া রাখিয়াছি। ইসলামের এই গুরুত্বপূর্ণ পাঁচটি রুকনের মধ্যে সবকয়টি মুসলমানের অবশ্যই কর্তব্য। তবে ইমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হইল নামাজ। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করিলাম, কোন আমল আল্লাহ তাআলার নিকট অধিকতর প্রিয়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, নামাজ। আমি আবার জিজ্ঞেস করিলাম, তারপর কোন আমল বেশি প্রিয়? এরশাদ ফরমাইলেন, মাতা পিতার সহিত সদ্ব্যবহার।
তারপর কোন আমল জিজ্ঞাসা করিলে এরশাদ ফরমাইলেন, জিহাদ। মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি বলিয়াছেন, আলেমগণের মতে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে ইমানের পর নামাজই সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। অন্য হাদিসে বর্ণিত আছে, as-সালাতু খায়রু মাউদু', আল্লাহ তাআলার মনোনীত সর্বোত্তম আমল হইল নামাজ। অন্যান্য সহিহ হাদিস দ্বারা পরিষ্কারভাবে বর্ণিত আছে, তোমাদের আমলসমূহের মধ্যে নামাজই সর্বোত্তম। জামিআই সগীর গ্রন্থে হযরত সৌবান ইবনে ওমর, সালমা, আবু উমামা ও উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে উক্ত হাদিস বর্ণিত আছে যে সময় মতো নামাজ আদায় করা সর্বোত্তম আমল। হযরত ইবনে ওমর ও উম্মে ফারওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে আউয়াল ওয়াক্তে নামাজ পড়াকে আফজল আমল বলিয়া উল্লেখ করা হয়েছে। উক্ত হাদিস সমূহের মূল লক্ষ্য প্রায় একই রূপ। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত এই হাদিসের উপর আমল করা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।